মাত্রমর নই চুরিয় নেই হাম জিখে মোদী এরকম ডায়লগ দিতে অপর দিকে ডোনাল্ড ট্রম্প খবর ট্রম্প মেক ইট ডবল ফিফটি পারসেন্ট ট্যাক্স টু দ ইন্ডিয়ন গভর্নমেন্ট মানে এক ঘোষণার পর শেষ ভারত এবং আমেরিকার মধ্যে একটা যুদ্ধ চলছে শুল্ক যুদ্ধ বাংলাদেশ চিপা দিয়ে হালকা বের হয়ে আসছে যদিও আমাদের উপর অনেকখানি চাইপা গেছে তারপরেও পরিস্থিতি যা দেখা যাই সেটা কিন্তু ভিন্ন বার্তা দিচ্ছে তবে এই অবস্থানটা থাকবে না যদি থাকে তাহলে বাংলাদেশের কপাল খুলে গেছে কিভাবে বাংলাদেশের কপাল খুলছে দেখেন আপনার রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি অব্যাহত রাখার শাস্তি হিসাবে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প আর এই ঘোষণার ফলে আগের পঁচিশ নতুন কত হয়ে গেল শতাংশ যা বাংলাদেশের তুলনায় তিরিশ শতাংশ বেশি চীনের তুলনায় বিশ শতাংশ এবং পাকিস্তানের তুলনায় একুশ শতাংশ বেশি প্রথমে চীনের উপর কিন্তু একটা পাল্টা পাল্টি খেলা চলতেছিল পরে কিন্তু চীনেরটাও তারা প্রত্যাহার করে নিয়েছে বাংলাদেশ সহ কমপক্ষের নব্বইটি দেশের জন্য যে নতুন শুল্ক ঘোষণা সেখানে এই মুহূর্তে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ শুল্কের মুখে পড়েছে ভারত বিশেষ করে বাংলাদেশ গার্মেন্টস শিল্পে অনেক দূর আগানো এমনকি বিভিন্ন জিনিস যেগুলো আমরা এক্সপোর্ট করি ভারতও এক্সপোর্ট করে তো এখন যে অবস্থানটা আছে শুল্ক যুদ্ধে যদি ভারতের উপর আমেরিকা এই শুল্কটা অব্যাহত রাখে তাহলে সেই ক্ষেত্রে অনেক বড় ধরনের একটা অ্যাডভান্টেজ পাবে বাংলাদেশ আরেকটা ব্যবসার মধ্যে প্রতিযোগিতা আছে যুক্তরাষ্ট্রের সর্বশেষ ঋষি ট্যারিফ তালিকা অনুযায়ী পাকিস্তান সহ পঞ্চাশটি দেশের মধ্যে পঞ্চাশটি দেশের পণ্যে ভারতের তুলনায় কম শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশে ট্রাম্প সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গেও নতুন বাণিজ্য চুক্তি করেছেন যা ভারতের উপর আরও চাপ বাড়িয়ে দিয়েছে আর এই পরিস্থিতিতে ঢাকা এবং ওয়াশিংটনের মধ্যে যেহেতু কোন মুক্ত বাণিজ্য নেই তবুও বিশ শতাংশ শুল্ক হার ভারতের পঞ্চাশ শতাংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম যার প্রভাব পড়বে তৈরি পোশাক খাতে এই খাতে শুল্ক সুবিধা বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বাড়িয়ে দেবে আপনার যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় পোশাক আমদানিকারীর বাজার যেখানে বাংলাদেশ এবং ভারত দীর্ঘদিন ধরেই শীর্ষ প্রতিযোগী এখন শুল্ক ব্যবধানের কারণে ভারতীয় পণ্য রপ্তানিতে বাধাগ্রস্ত হলে বা ক্ষতিগ্রস্ত হলে এই বাজার বাংলাদেশের হাতে চলে আসতে পারে আর নতুন এই শুল্কহার কার্যকর হবে আগামী সাতই আগস্ট থেকে এশিয়ার অন্যান্য রপ্তানিকারক দেশও ভারতের তুলনায় ভালো অবস্থান আছে এই মুহূর্তে ভিয়েতনাম তারা বিশ শতাংশে আছে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ফিলিপিন উনিশ শতাংশ আছে ফলে বৈদ্যুতিক এবং ইলেকট্রনিক্স পণ্যের বাজারে এসব দেশের প্রবেশাধিকার ভারতের তুলনায় অনেক বেশি হতে পারে চামড়া আরো বিভিন্ন জুতা শিল্প এগুলো যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে যে খেলাটা চলতেছে আমি জানি যে আমার ধারণা এটা থাকবে না আবার ভারত যদি দেইরামি করে ট্রাম্পের সাথে এটা তো ডিফারেন্ট একটা ক্যারেক্টার সো এক্ষেত্রে ট্রাম্প কিন্তু ঝুঁকবে না বলে ভাই চীনের বেলায় তো ঝুঁকলো চীনের হিসাব পালাদা কারণ চীন যদি সারা পৃথিবীতে পণ্য রপ্তানি বন্ধ করে দেয় নিজেরাও বিপদে পড়বে কিন্তু অন্যান্য দেশের মানুষরা আরো বড় বিপদে পড়বে কেন আমরা যে সকল দেশগুলোতে থাকি উন্নত বিশ্বে সেখানে ওই দেশের পণ্যের তুলনায় বেশিরভাগ জায়গায় চীনা প্রোডাক্টের আধিপত্য জিনিস ভালো দামে কম আর এসব দেশ আমাদের মতন না যে এক জিনিস কি সারা বছর ব্যবহার করে বা সারা জীবন ব্যবহার করে তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের উচিত যে এই শুল্কযুদ্ধটা চলার ফাঁকে আপনার পোশাক শিল্প খাতে নিজেদের অবস্থানটাকে আরেকটু শক্তিশালী করা আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী আছেন মন্ত্রণালয় আছেন মন্ত্রী আছেন যুক্তরাষ্ট্র থেকে রাষ্ট্রদূত আছেন এই সুযোগটাকে আসলে কাজে লাগিয়ে নিজেদের পোশাক খাতের যে বাজারটা সেটাকে বড় করতে হবে আশা করি কার্যকর ভূমিকা রাখবে তবে ভারতের উপর এই শুল্ক এত বড় অঙ্কে থাকবে না এটা টুডে মোড় ভালো থাকুন